দশম হিজরিতে নাজরানের অধিবাসীদের পক্ষ থেকে 60 জনের একটা প্রতিনিধি দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে।
দশম হিজরিতে নাজরানের অধিবাসীদের পক্ষ থেকে 60 জনের একটা প্রতিনিধি দল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে।
কয়জনের?
কয়জনের?
60 জনের একটা প্রতিনিধি দল আল্লাহ নবীর কাছে আসছে।
60 জনের একটা প্রতিনিধি দল আল্লাহ নবীর কাছে আসছে।
যেই সময় আসছে সেই সময়টা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসর নামাজ পড়বেন।
সেই সময় আসছে, সেই সময়টা ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসর নামাজ পড়বেন।
কোন নামাজ?
কোন নামাজ?
আসর নামাজ।
আসর নামাজ।
আল্লাহ নবী আসর নামাজ পড়বেন, ওই মুহূর্তে তারা আসছে।
আল্লাহ নবী আসর নামাজ পড়বেন, তারা আসছে।
আল্লাহর নবীকে, নবীর কাছে অনুমতি চাওয়া হলো, মসজিদে ঢুকতে চায়, আল্লাহর নবী অনুমতি দিলেন।
আল্লাহর নবীর কাছে অনুমতি চাওয়া হলো, মসজিদে ঢুকতে চায়, আল্লাহর নবী অনুমতি দিলেন।
মুসলমানরা পশ্চিম দিকে ফিরে আসর নামাজ আদায় করলেন, তারা পূর্ব দিকে ফিরে আসর নামাজ আদায় করছে।
মুসলমানরা পশ্চিম দিকে ফিরে আসর নামাজ আদায় করলেন, তারা পূর্ব দিকে ফিরে আসর নামাজ আদায় করছে।
কারণ তারা কেবলা মানে বাইতুল মুকাদ্দাসকে, আর মুসলমানরা কেবলা মানে বাইতুল্লাহকে, বাইতুল্লাহকে।
কারণ তারা কেবলা মানে বাইতুল মুকাদ্দাসকে, আর মুসলমানরা কেবলা মানে বাইতুল্লাহকে।
এই জন্য মসজিদে নববীর দক্ষিণ দিকে, মসজিদে নববীর দক্ষিণ দিকে হলো কেবলা খানায় কাবা, আর পূর্ব দিকে হলো বাইতুল মুকাদ্দাস।
বাইতুল্লাহকে। এই জন্য মসজিদে নববীর দক্ষিণ দিকে, মসজিদে নববীর দক্ষিণ দিকে হলো কেবলা খানায় কাবা, আর পূর্ব দিকে হলো বাইতুল মুকাদ্দাস।
তারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছে, মুসলমান বাইতুল্লাহর দিকে নামাজ পড়তেছে।
তারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তেছে, মুসলমান বাইতুল্লাহর দিকে নামাজ পড়তেছে।
নামাজ শেষে আল্লাহ নবী বললেন, একই মসজিদে নামাজ পড়লাম, দুইজনে দুই দিকে নামাজ পড়লাম, এটা তো হতে দেওয়াই যায় না, বরং কেন তোমরা নামাজ এভাবে পড়লা?
নামাজ শেষে আল্লাহ নবী বললেন, একই মসজিদে নামাজ পড়লাম, দুই দিকে নামাজ পড়লাম, এটা তো হতে দেওয়াই যায় না, কেন তোমরা নামাজ এইভাবে পড়লা?
তোমরা নিশ্চিত মুসলমানরা।
তোমরা মুসলমানরা?
হ্যাঁ, আমরা মুসলমানরা, আমরা খ্রিস্টান, আমরা মুসলমান না, আমরা খ্রিস্টান।
হ্যাঁ, আমরা মুসলমানরা, আমরা খ্রিস্টান, আমরা মুসলমান না, আমরা খ্রিস্টান।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, তোমরা মুসলমান হয়ে যাও।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, মুসলমান হয়ে যাও।
তখন খ্রিস্টানরা কি বলতেছে?
তখন খ্রিস্টানরা কি বলতেছে?
যে আমরা তো মুসলমান।
মুসলমান।
আল্লাহ নবী বললেন, তোমরা মিথ্যা বলতেছো, তোমরা মুসলমান না, তোমরা অমুসলিম।
বললেন, তোমরা মিথ্যা বলতেছো, তোমরা মুসলমান না, তোমরা অমুসলিম।
কিভাবে তোমরা মুসলমান?
কিভাবে তোমরা মুসলমান?
আপনার জন্মের পূর্বেই তো আমরা মুসলমান হয়ে গেছি।
আপনার জন্মের পূর্বেই তো আমরা মুসলমান হয়ে গেছি।
কিভাবে?
কিভাবে?
ঈসা আলাইহিস সালামের প্রতি আমরা ঈমান আনছি,
ঈসা আলাইহিস সালামের প্রতি আমরা ঈমান আনছি,
ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনছি, মুসলমান।
মুসলমান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমরা মুসলমান না, তোমরা অমুসলিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমরা মুসলমান না, তোমরা অমুসলিম।
কারণ কি?
কারণ কি?
অনেকগুলা কারণের মধ্যে একটা কারণ হলো তোমরা আল্লাহকে একাধিক মনে করো, একাধিক আল্লাহ, আর মুসলমানদের বিশ্বাসের ভিন্ন এটা।
অনেকগুলা কারণের মধ্যে একটা কারণ হলো তোমরা আল্লাহকে একাধিক মনে করো, একাধিক আল্লাহ, আর মুসলমানদের বিশ্বাসের ভিন্ন। এটা মুসলমানরা বিশ্বাস করে আল্লাহ কয়জন?
মুসলমানরা বিশ্বাস করো আল্লাহ কয়জন? তুমি বিশ্বাস করো আল্লাহ দুইজন, আল্লাহ তিনজন।
তুমি বিশ্বাস করো আল্লাহ দুইজন, আল্লাহ তিনজন।
এরপরে তোমরা শুকরের গোশত খাও, তোমরা শুকরের গোশত খাও।
তোমরা
আর মুসলমানদের জন্য শুকরের গোশত খাওয়া কি হারাম।
আর মুসলমানদের জন্য শুকরের গোশত খাওয়া হারাম।
তখন তাদের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে একটা মুনাজারা হলো।
তখন তাদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে একটা মুনাজারা হলো।
তখন তারা কিছু প্রশ্ন আল্লাহর নবীকে করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে কিছু প্রশ্ন করলেন।
তখন তারা কিছু প্রশ্ন আল্লাহ নবীকে করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু প্রশ্ন করলেন।
প্রশ্ন করে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝাতে চাচ্ছেন যে তোমরা মুসলমান না।
প্রশ্ন করে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝাতে চাচ্ছেন তোমরা মুসলমান না।
হাদিসের মধ্যে এইভাবে আসছে।
হাদিসের মধ্যে এইভাবে আসছে।
সুম্মা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনাযিরু মাহুম, আল্লাহর নবী তাদের সর্দার যে আছে, তাদের সর্দারের নাম হলো আব্দুল মাসিহ।
ওয়াসাল্লাম ইউনাযিরু মাহুম, আল্লাহর নবী তাদের সর্দার যে আছে, তাদের সর্দারের নাম হলো আব্দুল মাসিহ।
তাদের সর্দারের নাম হলো আব্দুল মাসিহ।
সর্দারের নাম হলো আব্দুল মাসিহ।
আব্দুল মাসিহকে আল্লাহর নবী ধরে কাছে টেনে এনে বলতেছে, তোমরা বলতেছো মুসলমান, আমি বলতেছি তোমরা মুসলমান না।
আব্দুল মাসিহকে আল্লাহর নবী ধরে কাছে টেনে এনে বলতেছে, তোমরা বলতেছো মুসলমান, আমি বলতেছি তোমরা মুসলমান না।
আল্লাহর নবী বললেন, তাহলে তোমাদের মাঝে আমাদের মুনাজারা হবে, আমাদের মাঝে তোমাদের মাঝে বহস হবে।
আল্লাহর নবী বললেন, তাহলে তোমাদের মুনাজারা হবে, আমাদের মাঝে তোমাদের বহস হবে।
এখন দেখেন না মিলাদ এবং কেয়াম পার্টিদের সাথে আমাদের মুনাজারা হয় না, বহস হয় না?
এখন দেখেন না মিলাদ এবং কিয়াম পার্টিদের সাথে আমাদের মুনাজারা হয়, বহস হয় না?
দেখেন না মাঝে মাঝে।
দেখেন না মাঝে মাঝে।
আল্লাহর নবী বললেন তোমাদের সাথে বহস হবে।
আল্লাহর নবী বললেন তোমাদের সাথে বহস হবে।
আল্লাহর নবী তাদের সাথে বহস করতেছেন।
আল্লাহর নবী তাদের সাথে বহস করতেছেন।
তোমরা শোনো, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু ওয়া আন্না ঈসা ইয়াতি আলাইহিল ফানা।
তোমরা শোনো, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু ওয়া আন্না ঈসা আলাইহি।
তোমরা যে ঈসা আলাইহিস সালামকে প্রভু মানো, স্বাভাবিকভাবে নিয়ম হলো বাবা যেমন হয় সন্তানও তেমন হয়।
তোমরা যে ঈসা আলাইহিস সালামকে প্রভু মানো, স্বাভাবিকভাবে নিয়ম হলো বাবা যেমন হয় সন্তানও তেমন হয়।
বাবার গুণাগুণগুলা সন্তান পায়।
বাবার গুণাগুণগুলা সন্তান পায়।
বাবা যদি ভালো আকৃতির হয়, ভালো মন মানসিকতার হয়, তাহলে সন্তান স্বাভাবিকভাবে ভালো মন মানসিকতার হয়।
বাবা যদি ভালো আকৃতির হয়, ভালো মন মানসিকতার হয়, তাহলে সন্তান স্বাভাবিকভাবে ভালো মানসিকতার হয়।
কথা বলেন না কেন? তোমরা যে ঈসা আলাইহিস সালামকে প্রভু মানো, আল্লাহকেও প্রভু মানো, এবং বলো ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর পুত্র, আর আল্লাহ হলেন বাবা, আর তার স্ত্রী হলো মারিয়াম আলাইহাস সালাম।
তোমরা যে ঈসা আলাইহিস সালামকে প্রভু মানো, আল্লাহকেও প্রভু মানো, এবং বলো ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর পুত্র, আল্লাহ হলেন বাবা, আর তার স্ত্রী হলো মারিয়াম আলাইহিস সালাম।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তোমাদের দলিল কি?
তোমাদের দলিল কি?
তোমাদের দলিল হলো মারিয়াম আলাইহাস সালাম যেহেতু তার স্বামী ছিল না, স্বামী ছাড়া সন্তান হয়েছে।
হলো মারিয়াম আলাইহাস সালাম যেহেতু তার স্বামী ছিল না, স্বামী ছাড়া সন্তান হয়েছে।
আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রূহ বলে সম্বোধন করেছেন কোরআনের অন্য একটি জায়গায়।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রূহ বলে সম্বোধন করেছেন কোরআনের অন্য একটি জায়গায়।
এই জন্য তারা বলে আল্লাহ হলেন পিতা, তার স্ত্রী হলো মারিয়াম আলাইহাস সালাম, এবং তার সন্তান হলো ঈসা আলাইহিস সালাম।
এই জন্য তারা বলে আল্লাহ হলেন পিতা, তার স্ত্রী হলো মারিয়াম আলাইহাস সালাম এবং তার সন্তান হলো ঈসা আলাইহিস সালাম।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা হাই লা ইয়ামুত, তোমরা কি জানো না আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ কখনো মরবেন না।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা হাই লা ইয়ামুত, তোমরা কি জানো না আল্লাহ তাআলা চিরঞ্জীব, আল্লাহ কখনো মরবেন না।
আল্লাহ কি কখনো মরবেন?
আল্লাহ কি কখনো মরবেন?
আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ কখনো মরবেন না।
আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ কখনো মরবেন না।
ওয়া আন্না ঈসা ইয়াতি আলাইহিল ফানা, আর ঈসা আলাইহিস সালাম তার তো একদিন মৃত্যু হবে, এটা নিশ্চিত।
ওয়া আন্না ঈসা ইয়াতি আলাইহিল ফানা, ঈসা আলাইহিস সালাম তার তো একদিন হবে, এটা নিশ্চিত।
কথা ঠিক না বেঠিক? খ্রিস্টানরা বলতেছে হ্যাঁ, আল্লাহর নবী বলতেছেন বাবার মৃত্যু জীবনও হবে না, সন্তান তো এমনই হওয়ার কথা ছিল, সন্তানেরও কখনো মৃত্যু হবে না।
বলতেছে হ্যাঁ, আল্লাহ নবী বলতেছেন বাবার মৃত্যু জীবনও হবে না, সন্তান তো এমনই হওয়ার কথা ছিল, সন্তানেরও কখনো মৃত্যু হবে না।
বাবা যেমন সন্তানও তেমন হওয়ার কথা ছিল, কিন্তু বাবা জীবন মরবে না, সন্তান মরে যাবে, এটা কোন ধরনের তোমাদের দলিল, তোমাদের বিবেক কি বলে?
বাবা যেমন সন্তান তেমন হওয়ার কথা ছিল, কিন্তু বাবা জীবন মরবে না, সন্তান মরে যাবে। তোমাদের দলিল, তোমাদের কি বলে?
তখন আল্লাহর নবী যখন এভাবে তাদের সামনে প্রশ্ন উত্থাপন করছে, তারা বলতেছে কালু বালা, আল্লাহ কখনো মরবেন না এটা জানি, ঈসা আলাইহিস সালাম মরে যাবেন এটাও জানি।
যখন এভাবে তাদের সামনে উত্থাপন করছে, তারা বলতেছে কালু বালা, আল্লাহ কখনো মরবেন না এটা জানি, ঈসা আলাইহিস সালাম মরে যাবেন এটাও জানি।
তখন আল্লাহর নবী বললেন, বাবা মরবেন না সন্তান মরবেন তোমাদের কথা অনুযায়ী এটা তো কশিন কালেও হতে পারে না।
তখন আল্লাহ বললেন, বাবা মরবেন না সন্তান তোমাদের কথা অনুযায়ী এটা তো কালেও হতে পারে না।
তার মানে আল্লাহ তিনি তো খালেক, আরে ঈসা তিনি আল্লাহর পুত্র না, তিনি হলেন আল্লাহর মাখলুক বান্দা, আল্লাহর মাখলুক বান্দা।
তার মানে আল্লাহ তিনি তো খালেক, আরে ঈসা তিনি আল্লাহর পুত্র না, তিনি আল্লাহর আল্লাহর মাখলুক বান্দা।
এরপরে বলতেছে আলাস্তুম তা'লামুনা আন্নাহু লা ইয়াকুনু ওয়ালাদুন ইল্লা ওয়া ইউশবিহু আবা।
এরপরে বলতেছে আলাস্তুম তা'লামুন লা ইয়াকুনু ওয়ালাদুন ইল্লা ওয়া ইউশবিহু আবা।
তোমরা কি জানো না সন্তান স্বাভাবিকভাবে বাপের মতো হয়, বাপের চেহারা পায়, বাপের
তোমরা কি জানো না সন্তান স্বাভাবিকভাবে বাপের মতো হয়, পায়, বাপের সাদৃশ্য
সাদৃশ্যতা অবলম্বন করে। কয় হ, আমরা জানি যে আল্লাহর তো কোনো সন্তান নাই, আল্লাহর সন্তান যদি হতো তাহলে আল্লাহর সাদৃশ্যতা অবলম্বন করত।
অবলম্বন করে। আমরা জানি যে আল্লাহর তো কোনো সন্তান নাই, আল্লাহর সন্তান যদি হতো তাহলে আল্লাহর সাদৃশ্যতা অবলম্বন করত।
কিভাবে সাদৃশ্যতা?
কিভাবে সাদৃশ্যতা?
আল্লাহ চিরঞ্জীব, সন্তানও চিরঞ্জীব হবে।
আল্লাহ চিরঞ্জীব, সন্তানও চিরঞ্জীব হবে।
যেহেতু আল্লাহ চিরঞ্জীব, সন্তান চিরঞ্জীব না, এই জন্য তোমাদের কথার কোনো ভিত্তি নাই, তোমরা এটা মানোনি।
যেহেতু আল্লাহ সন্তান চিরঞ্জীব, এই জন্য কথার কোনো ভিত্তি নাই। তোমরা এটা মানোনি।
তারা বলল কালু বালা, হ হ হ, আমরা মানি।
কালু বালা, আমরা মানি।
এরপরে আবার আল্লাহর নবী বলতেছেন আলাস্তুম তা'লামুনা আন্না রাব্বানা কাইয়িমুন আলা কুল্লি শাই
এরপরে আবার আল্লাহ বলতেছেন, আলাস্তুম তা'লামুনা আন্না রাব্বানা কাইয়িমুন আলা কুল্লি শাই
ইয়াকলাউহু ওয়া ইয়াহফাজুহু ওয়া ইয়ারযুকুহু।
ইয়াকলাউহু ওয়া ইয়াহফাযুহু ওয়া ইয়ারযুকুহু।
তোমরা কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতা রাখেন, সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেন এবং সকল মাখলুককে আল্লাহ রিজিক দেন।
জানো না আল্লাহ রাব্বুল আলামিন সব ক্ষমতা রাখেন, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন এবং সকল মাখলুককে আল্লাহ রিজিক দেন।
ফাহাল ইয়ামলিকু ঈসা শাইআন মিন যালিকা, তারা বলল যে হ্যাঁ, আমরা জানি যে আল্লাহ রব্বুল আলামিন সব জিনিসের উপর ক্ষমতাবান, আল্লাহ সকলকে হেফাজত করেন, আল্লাহ সকলকে রিজিক দেন।
ফাহাল ইয়ামলিকু ঈসা শাইআন মিন যালিকা, তারা বলল যে হ্যাঁ, আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের উপর ক্ষমতাবান, আল্লাহ সকলকে হেফাজত করেন, আল্লাহ সকলকে রিজিক দেন।
তখন আল্লাহর নবী বললেন, ঈসা কি মানুষকে হেফাজত করতে পারে নাকি?
তখন আল্লাহ নবী বললেন, ঈসা কি মানুষকে হেফাজত করতে পারে নাকি?
না। ঈসা কি মানুষকে রিজিক দিতে পারে নাকি?
ঈসা কি মানুষকে রিজিক দিতে পারে নাকি?
কন্যা পারে না।
না, পারে না।
ঈসা কি সব জিনিসের উপর ক্ষমতাবান নাকি?
ঈসা কি ক্ষমতাবান নাকি?
না।
না।
তাহলে আল্লাহর নবী বললেন, যদি আল্লাহর মধ্যে যে গুণগুলো আছে ঈসার মধ্যে যদি সেই গুণ না থাকে, তাহলে ঈসা কশিন কালেও আল্লাহর পুত্র হতে পারে না, আল্লাহর পুত্র হতে পারে না।
তাহলে আল্লাহ নবী বললেন, যদি আল্লাহর মধ্যে যে গুণগুলো আছে ঈসার মধ্যে যদি সেই গুণ না থাকে, তাহলে ঈসা কঠিন কালেও আল্লাহর হতে পারে না, আল্লাহর পুত্র হতে পারে না।
আল্লাহর নবী সুন্দর সুন্দর করে তাদেরকে বুঝাচ্ছেন।
আল্লাহ সুন্দর করে তাদেরকে বুঝাচ্ছে।
এরপর আল্লাহর নবী বলেন, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ফাহাল ইয়ালামু ঈসা শাইআন মিন যালিকা ইল্লা মা আলিমা ক্বালু লা।
নবী বলেন, আলাস্তুম তা'লামুনা আন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ফাহাল ইয়ালামু ঈসা শাইআন মিন যালিকা ইল্লা মা আলিমা ক্বালু লা।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তো বান্দার গোপন প্রকাশ্য সবকিছু জানেন, বান্দার অদৃশ্য সবকিছু জানেন, তাহলে তোমরা যাকে প্রভু মানো বলো দেখি ঈসা বান্দার সব গোপন বিষয় জানে না?
আল্লাহর নবী বলেন, আল্লাহ তো বান্দার প্রকাশ্য সব কিছু জানেন, বান্দার অদৃশ্য সব কিছু জানেন, তাহলে তোমরা যাকে প্রভু মানো বলো দেখি ঈসা বান্দার সব গোপন বিষয় জানে না?
কথা বলেন, জানেনি না? জানে না।
না জানে না।
তাহলে কিভাবে ঈসাকে তোমরা প্রভু মানতেছ?
তাহলে কিভাবে ঈসাকে তোমরা মানতেছ?
তখন তারা বলল না, ঈসা মানে না।
তখন তারা বলল না, ঈসা মানে না।
তখন তারা তাদের কথা দ্বারাই কিন্তু ধরা খাইতেছে।
তখন তারা তাদের কথা দ্বারাই ধরা খাইতেছে।
এরপরে আল্লাহর নবী বলেন, ফাইন্না রাব্বানা সাওয়ারা ঈসা ফির রহিম কাইফা শা ফাহাল তা'লামুনা আন্না রাব্বানা লা ইয়াকুলুত তাআম ওয়া লা ইয়াশরাবুশ শারাব ওয়া লা ইউহদিসুল হাদাস ওয়া তা'লামুনা আন্না ঈসা হামালাতহু ইমরাআতুন কাহামলিল মারআতি ওয়া ওয়াযাআতহু কামা তাযাউল মারআতা থুম্মা কানা ইয়াতআমুত তাআম ওয়া ইয়াশরাবুশ শারাব ওয়া ইউহদিসুল হাদাস ক্বালু বালা ফাকালা কাইফা ইয়াকুনু কামা যাআমতুম।
এরপরে আল্লাহর নবী বলেন, ফাইন্না রাব্বানা সাওয়ারা ঈসা ফির রহিম কাইফা শা ফাহাল তা'লামুনা আন্না রাব্বানা লা ইয়াকুলু আত-তাআম ওয়া লা ইয়াশরাবু আশ-শারাব ওয়া লা ইউহদিসুল হাদাস ওয়া তা'লামুনা আন্না ঈসা হামালাতহু ইমরাআতুন কাহামলিল মারআতি ওয়া ওয়াদাআতহু কামা মারআতা থুম্মা কানা ইয়াত'আমু আত-তাআম ওয়া ইয়াশরাবু আশ-শারাব ওয়া ইউহদিসুল হাদাস ক্বালু বালা ফাকালা কাইফা ইয়াকুনু কামা যাআমতুম।
আল্লাহর নবী এরপরে বলতেছেন, ঈসা আলাইহিস সালাম মার পেটে ছিলেন, এক সময় মার পেটে ছিলেন, তোমরা মাননি।
আল্লাহর নবী বলতেছেন, ঈসা আলাইহিস সালাম মার পেটে ছিলেন, এক সময় মার পেটে ছিলেন, তোমরা মাননি।
খ্রিস্টানরা বলতেছে হা মানি, ঈসা আলাইহিস সালাম খাবার খায় এটা তোমরা মাননি।
খ্রিস্টানরা বলতেছে হা মানি, ঈসা আলাইহিস সালাম খাবার খায়, এটা তোমরা মাননি।
কাহা আমরা মানি।
কাহা আমরা মানি।
ঈসা আলাইহিস সালাম পানি পান করে এটা তোমরা মাননি।
ঈসা আলাইহিস সালাম পানি পান করে, এটা তোমরা মাননি।
হা মানি।
হা মানি।
ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় কোনো কিছু সৃষ্টি করতে পারে না, এটা মাননি।
ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় কোনো কিছু সৃষ্টি করতে পারে না, এটা মাননি।
হা মানি।
হা মানি।
তোমরা বলো দেখি ঈসা আলাইহিস সালাম মার পেটে ছিল এটা মাননি?
তোমরা বলো দেখি, ঈসা আলাইহিস সালাম মার পেটে ছিল, এটা মাননি।
হা মানি।
হা মানি।
ঈসা আলাইহিস সালামের ভূমিষ্ঠ হওয়ার পরে মার স্তনের দুধ পান করছে এটা তোমরা মাননি?
ঈসা আলাইহিস সালামের হওয়ার পরে মার স্তনের দুধ পান করছে, এটা তোমরা মাননি।
হা মানি।
হা মানি।
তাহলে বলো দেখি ঈসার মাঝে যেই গুণগুলা পাওয়া গেছে আল্লাহর মাঝে এগুলা পাওয়া যায়নি।
তাহলে বলো দেখি, ঈসার মাঝে যে গুণগুলা পাওয়া গেছে আল্লাহর পাওয়া যায়নি।
আল্লাহ খানা খান কয় বেলা?
আল্লাহ খানা খান কয় বেলা?
এক বেলা খান, দুই বেলা, মাঝে মাঝে পানির পিপাসা লাগে, আল্লাহ মাঝে মাঝে ঘুমান।
এক বেলা খান, দুই বেলা, মাঝে মাঝে পানি মাঝে ঘুমান।
আল্লাহ কোনো কিছুই করেন না।
আল্লাহ কোনো কিছুই করেন না।
তোমাদের যাদেরকে তোমরা প্রভু মানো, ঈসাকে তোমরা প্রভু মানো, অথচ ঈসা খায় আল্লাহ খায় না।
তোমাদের যাদেরকে তোমরা প্রভু মানো, ঈসাকে তোমরা প্রভু মানো, অথচ ঈসা খায়, আল্লাহ খায় না।
ঈসা পান করে আল্লাহ পান করে না।
ঈসা পান করে, আল্লাহ পান করে না।
ঈসা টয়লেটে যায়, আল্লাহ টয়লেটে যান না।
ঈসা টয়লেটে যায়, আল্লাহ টয়লেটে যান না।
ঈসা মার পেটে ছিল, আল্লাহ মার পেটে ছিলেন না।
ঈসা মার পেটে ছিল, আল্লাহ মার পেটে ছিলেন না।
ঈসা মার স্তনের দুধ পান করেছে, আল্লাহ মার স্তনের দুধ পান করেন নাই।
ঈসা মার স্তনের দুধ পান করেছে, আল্লাহ মার স্তনের দুধ পান করেন নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল
হে নবী আপনি বলে দেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহকেও জন্ম দেওয়া হয় না। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কোন বান্দা আল্লাহর সমকক্ষ হতে পারে না। কথা ঠিক না? ঈসা আলাইহিস সালামদেরকে, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানদের কাছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে এক এক করে প্রমাণ দিয়ে দেখাচ্ছেন, প্রভু কিন্তু একজন, ঈসা কখনো প্রভু হতে পারে না। এভাবে যখন তাদেরকে বলা হলো তারা তো মানে না। কারণ হলো একটা কথা আছে, জাগ্রত ব্যক্তিকে কখনো জাগানো যায় না, বরং ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়। কারণ তারা তো জাগ্রত ব্যক্তি, তারা তো স্বার্থন্বেষী। আল্লাহর নবীকে ঠেকানোর জন্য তারা প্রশ্ন করছে, কিন্তু আল্লাহর নবীকে ঠেকছে? আল্লাহর নবী ঠেকে নাই। বরং সমাজের মধ্যে দেখবেন অনেক মানুষ হুজুরকে, ইমাম সাহেবরে ঠেকানোর জন্য প্রশ্ন করে। আমারে প্রশ্ন করতেছে একজন আইসা, হুজুর আপনার কাছে একটা প্রশ্ন, দুনিয়া সৃষ্টি হয়েছে কয় হাজার বছর আগে? তখন আমি বললাম 2 লক্ষ বছর আগে দুনিয়া সৃষ্টি হয়েছে। হুজুর কোন হাদিসে পাইছেন? আমি বলছি কোন হাদিস পাইছি, হাদিসকে আপনি জানতে চান? হাদিসটা জানতে চাই। আমি বলি আপনি সূরাতুল ফাতিহা পারেননি? হুজুর এটা একটু একটু পারি। তখন আমি বললাম জুতার বালি যদি দিতে হয় তোরে আগে দিতে হইব। কথা ঠিক না বেঠে? সূরা ফাতিহা পারো না, কোরআন যেই সূরাটা না পড়লে নামাজ হবে না, এই সূরা তুমি পারো না, এই সূরা সম্পর্কে তুমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করো না। তুমি বলো দুনিয়া কয় বছর আগে সৃষ্টি হয়েছে, কি জন্য দুনিয়া কয় বছর আগে সৃষ্টি হয়েছে, এটা জানার কোনো দরকার আছে নি? অহেতুক অনেক মানুষ আছে যারা আলেমদেরকে বিপদে ফালানোর জন্য প্রশ্ন করে। একজন প্রশ্ন করতেছে, এই হুজুর মাদ্রাসায় কি ঘোড়ার ডিম পড়ো? একটা প্রশ্ন করে বলো দেখি, এই যে একটা পুষ্করণী আছে, পুষ্করণীর মধ্যে কতটুক পানি আছে একটু বলো দেখি, কতটুক পানি আছে একটু বলো, কয় পাত্র পানি হবে একটু বলো দেখি। ঠেকানোর জন্য প্রশ্ন করছে, জানি তুমি পারবা না, তারপরও প্রশ্ন করছে। এরপরে ওই ছাত্র বলতেছে, তুমি বলো দেখি কয় প্লেট কয় পাত্র পানি আছে এখানে? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি বলো। তখন ওই ছাত্র বলতেছে, এই কূপের মধ্যে বা পুষ্করণীর মধ্যে যতগুলা পানি আছে, যদি এই পুষ্করণীর 4 ভাগের 1 ভাগওয়ালা পাত্রটার পরিমাণ হয়, তাহলে 4 পাত্র পানি এই পুষ্করণীর মধ্যে আছে।
আর যদি পাত্রটা পুষ্করিণীর পরিমাণ হয়, পুষ্করিণীটার মতো যদি হয়, তাহলে পুষ্করিণীর পানি যতগুলো আছে এক পাত্র পানি এখানে আছে।
তাহলে পুষ্করিণীর পানি যতগুলো আছে এক পাত্র পানি এখানে।
সুবহানাল্লাহ। হুজুরদেরকে ঠেকানোর জন্য অনেকে চেষ্টা করে, কি করে না?
হুজুরদেরকে ঠেকানোর জন্য অনেকে চেষ্টা করে, কি করে?
সন্তান রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, সন্তান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হেঁটে যাওয়ার পরে বাবা বড় ধনী, বিদেশ থাকে, বিদেশ থেকে আসছে, সন্তানকে কি পড়ালেখা করাইতেছ?
হাইটা যাইতেছে, হেঁটে যাচ্ছে, হেঁটে যাওয়ার পরে বাবা বড় ধনী, বিদেশ থাকে, বিদেশ থেকে আসছে, সন্তানকে পড়ালেখা করাইতেছে, মাদ্রাসা পড়াইতেছে, মোল্লা বানায় কোনো লাভ আছে নি?
কয় মাদ্রাসা পড়াইতেছি। কয় মোল্লা বানায় কোনো লাভ আসেনি? কহ লাভ আছে, পরকালে শান্তি আছে।
কহ লাভ আছে, পরকালে শান্তি আছে, দুনিয়াতে যদি কিছু নাও পাওয়া যায়, পরকালে কিন্তু সব।
দুনিয়াতে যদি কিছু নাও পাওয়া যায়, পরকালে কিন্তু সব পাওয়া যায়। এই জন্য সন্তানকে পড়ালেখা শিখাইতেছি, কোরআন শিখাইতেছি।
পড়ালেখা শিখাইতেছি, কোরআন শিখাইতেছি।
মামুর বাড়ির দিকে রওনা সন্তান এবং তার বাবা মা দু তিনজনে মিলে মামুর বাড়িতে যাইতেছে।
মামুর বাড়ির দিকে রওনা সন্তান এবং তার বাবা মা দুজনে মিলে মামুর বাড়িতে যাইতেছে।
মামুর বাড়িতে যাওয়ার সময় সন্তানকে বলছে, সন্তান বাবার কাছে বায়না করছে, বাবা আমি একটা চকলেট খাবো, একটা চকলেট আমাকে দাও।
মামুর বাড়িতে যাওয়ার সময় সন্তানকে বলছে, সন্তান বাবার কাছে বায়না করছে, বাবা আমি একটা চকলেট খাবো, একটা চকলেট আমাকে দাও।
একটা চকলেট কিনে দেওয়া হলো।
একটা চকলেট কিনে দেওয়া হলো।
চকলেটটা কিনে দেওয়ার পরে চকলেটটা মুখে নিলেন, সন্তান চকলেটটা মুখে নিল।
কিনে দেওয়ার পরে মুখে নিলেন, সন্তান চকলেটটা মুখে নিল।
মুখে নেওয়ার পরে চকলেটটা এক পর্যায়ে মুখ থেকে পড়ে গেছে।
মুখে নেওয়ার পরে চকলেটটা এক পর্যায়ে মুখ থেকে পড়ে গেছে।
মুখ থেকে যখন চকলেটটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে সন্তান চকলেটটা উঠে খায়।
মুখ থেকে যখন চকলেটটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে সন্তান চকলেটটা উঠে খায়।
মা বলতেছে, দেখছো আমি বলছি না মাদ্রাসায় কেন পড়াইছো?
মা বলতেছে, দেখছো আমি বলছি না মাদ্রাসায় কেন পড়াইছো, মাদ্রাসায় যারা পড়ে তারা ভদ্রতা শিখে না, তাদের জন্য হলো খাবার পড়ে যায় খাবারটা উঠিয়ে খাওয়া এটা হলো ভদ্রতা, উঠিয়ে না খাওয়া এটা হলো ভদ্রতা।
মাদ্রাসায় যারা পড়ে তারা ভদ্রতা শিখে না, তাদের জন্য হলো কোনো খাবার যদি পড়ে যায় খাবারটা উঠিয়ে খাওয়া এটা হলো ভদ্রতা, উঠিয়ে না খাওয়া এটা হলো ভদ্রতা। অথচ আল্লাহর নবী বলেন, লা তা'লামুনা ফি আইয়ি তাআমিন বারাকাতুন, তোমরা জানো না কোন খাবারের মধ্যে বরকত রয়েছে।
অথচ আল্লাহর নবী বলেন, লা তা'লামুনা ফি আইয়ি তাআমিন বারাকাতুন, তোমরা জানো না খাবারের মধ্যে বরকত রয়েছে।
এমনও হতে পারে তোমার যেই খাবারটা তোমার পাত্র থেকে, বর্তন থেকে, প্লেট থেকে পড়ে গেছে, হতে পারে পুরা খাবারের মধ্যে ওই খাবারটার মধ্যেই বরকত আছে।
এমনও হতে পারে তোমার যে খাবারটা তোমার পাত্র থেকে, বর্তন থেকে, প্লেট থেকে পড়ে গেছে, হতে পারে পুরো খাবারের মধ্যে ওই খাবারটার মধ্যে।
এই সন্তান তুমি কেন উঠিয়ে খাইলা?
এই সন্তান
চকলেটের কি অভাব আছে নাকি?
আছে নাকি?
দোকানে কত চকলেট আছে, তুমি চাইতা আমি বাবা কিনে দিব।
চকলেট আছে, আমি বাবা কিনে দিব।
এই স্ত্রী, এই জন্যই বললাম সন্তানকে মাদ্রাসায় আর পড়ানো যাবে না, সে ভদ্রতা শিখে নাই।
এই স্ত্রী, এই জন্যই বললাম সন্তানকে মাদ্রাসায় আর পড়ানো যাবে না, সে ভদ্রতা শিখে নাই।
তখন সন্তান বলতেছে, বাবা এটা তো আমি এমনিতে করি নাই, আমার ওস্তাদ আমাকে বলছে কোনো খাবার পড়ে গেলে খাবারটা উঠিয়ে খাওয়ার নবীর সুন্নত।
তখন সন্তান বলতেছে, বাবা এটা তো আমি এমনিতে করি নাই, আমার উস্তাদ আমাকে বলছে কোনো খাবার পড়ে গেলে খাবারটা উঠিয়ে খাওয়া নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ, খাবারটা উঠিয়ে খাওয়া নবীর সুন্নত।
খাবারটা উঠিয়ে খাওয়া নবীর সুন্নাত।
এই জন্য আমি খাবারটা উঠিয়ে খাইতেছি বাবা, আমি তো নবীর সুন্নত পালন করতেছি।
এই জন্য আমি খাবারটা উঠিয়ে খাইতেছি বাবা, আমি তো নবীর সুন্নাত পালন করতেছি।
নবীর সুন্নত পালন করতে গিয়ে যদি আমার অভদ্র হয়, তাহলে এই ভদ্রতাকে আমি লাথি মারি।
নবীর সুন্নত পালন করতে গিয়ে যদি আমার হয় তাহলে এই লাথি মারি।
যেই ভদ্রতা পালন করতে গিয়ে নবীর সুন্নতের খেলাফ হয়, এই ভদ্রতাকে আমি লাথি মারি।
সুন্নতের খেলাফ হয়, এই ভদ্রতাকে আমি লাথি মারি।
যে সামাজিকতা মানতে গিয়া নবীর সুন্নতের খেলাফ হয়, এই সামাজিকতাকে আমি লাথি মারি।
সামাজিকতা মানতে গিয়া নবীর সুন্নতের খেলাফ হয়, এই সামাজিকতাকে আমি লাথি মারি।
কথা বলেন ওই সন্তান বলতেছে, বাবা নবীর সুন্নত মানছি, সমস্যা কি?
ওই সন্তান বলতেছে, বাবা নবীর সুন্নাত সমস্যা কি?
সমস্যা কি? কয় সামনে থেকে যদি কোনো কিছু পড়ে যায় তাহলে আর উঠানো যাবে না, প্রয়োজন হলে আমাকে বলবা, দোকানে অনেক চকলেট আছে আমি কিনে দিব।
সমস্যা কি? সামনে থেকে তাহলে আর উঠানো যাবে না, প্রয়োজন হলে আমাকে বলবা, দোকানে অনেক চকলেট আছে আমি কিনে দিব।
মামার বাড়িতে যাবে, যাওয়ার পথে একটা সাঁকু আছে, সাঁকু চিনেননি?
মামার বাড়িতে যাবে, যাওয়ার পথে একটা সাঁকু আছে, সাঁকু চিনি, একটা সাঁকু আছে, সন্তানও যাইতেছে, বাবাও যাইতেছে, মাও যাইতেছে।
একটা সাঁকু আছে, সাঁকু দিয়ে সন্তানও যাইতেছে, বাবাও যাইতেছে, মাও যাইতেছে। গন্তব্য কোন জায়গায়?
গন্তব্য কোন জায়গায়?
মামুর বাড়িতে যাবে।
মামুর বাড়িতে যাবে, মামুর বাড়িতে যাবে, বাবাও রওনা দিছে, মাও রওনা দিছে, সন্তানও রওনা দিছে।
মামুর বাড়িতে যাবে, বাবাও রওনা দিছে, মাও রওনা দিছে, সন্তানও রওনা দিছে। কোনো করমে বাবা পার হয়ে গেছে, এমনই ভাবে সন্তানও পার হয়ে গেছে, কিন্তু মা সাঁকুর মাঝখানে পড়ে গেছে নিচে।
কোন করমে বাবা পার হয়ে গেছে, এমনই ভাবে সন্তানও পার হয়ে গেছে, কিন্তু মা ঠাকুর মাঝখানে পড়ে গেছে নিচে।
বাবা সন্তানকে বলতেছে, সন্তান তুমি দাঁড়াও, তোমার মাকে উঠিয়ে নেই। তখন সন্তান বলতেছে, বাবা উঠিয়ে যাওয়া পড়ে যাওয়া কোনো জিনিস উঠানো ভালো না, যদি তোমার প্রয়োজন হয় বলবা, অন্যের বাড়িতে মেয়ের অভাব নাই, আমি একটা মেয়ে তোমার জন্য কিনে দিব। সুবহানাল্লাহ। বাবা তুমি উসুল শিখাইছো, তুমি মূলনীতি শিখাইছো, যা পড়ে যায় তা কখনো উঠাতে নাই, এই জন্য যেটা পড়ে গেছে এটা বাদ হয়ে গেছে, বাদ দিয়া দাও, এটাতে উঠাতে হয় না। না বেয়াদব, এটা না তোর মা, এটাকে না উঠালে কেমন দেখা যায়। তখন সন্তান বলতেছে, এই বেয়াদব বাবা, যদি তুমি তোমার স্ত্রীর ভালোবাসায়, মেয়ের ভালোবাসায় একটা মেয়ে পড়ে গেলে তুমি উঠাতে পারো, আমি কি আল্লাহর নবীর ভালোবাসায় নবীর সুন্নতকে কি আমি মানতে পারি না? বরং তোমার বাবাকে আমি হারাতে পারি, তোমার মাকে হারাতে পারি, খোদার কসম নবীর সুন্নতকে আমি সন্তান হারাতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনই ভাবে আরেকজন পরীক্ষার জন্য বলতেছে, এ হুজুর বলো দেখি পুষ্করিণীর মধ্যে কতগুলা মাছ আছে? জানে হুজুরকে ঠেকাবে, হুজুরকে যদি ঠেকানো যায় তাহলে তো বলতে হবে যে হুজুর কি ঘোড়ার ডিম পারে, এমন কথা বলবে, কথা ঠিক না বেঠিক? তখন হুজুর তো এটা সাধারণ হুজুর না, এটা তো মারাত্মক হুজুর। হুজুর বলতেছে, আকাশের তারকা যতগুলো আছে ওই তারকা পরিমাণ মাছ আছে। ওইটা তুমি কেমনে বলবা, তুমি কেমনে এই কথাটা বললা, তুমি কি হিসাব করে দেখছো নাকি? যদি তখন ছাত্র বলতেছে, আমার কথা যদি তোর বিশ্বাস না হয় নদীর মধ্যে ডুব দিয়া দেখ ওই পরিমাণই মাছ আছে, ডুব দিয়া দেখ কি পরিমাণ মাছ আছে। জিজ্ঞাসা করছে, বলতেছে তারকা পরিমাণ মাছ আছে। কেমনে বললা? বিশ্বাস না হলে ডুব দে, এরপরে মাছ গুইনা দেখ ওই পরিমাণে আছে।
পরীক্ষা করার জন্য প্রশ্ন করেনি।
করেনি।
তো আল্লাহর নবীকে এভাবে প্রশ্ন করতেছে, আল্লাহর নবী সব প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন।
করতেছে, আল্লাহর নবী সব প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন।
এমনই ভাবে অমুসলিমরা আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন, আল্লাহর নবীকে প্রশ্ন করে আপনি যে মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গেছেন, আল্লাহর সাথে সাক্ষাতের জন্য যে আপনি গেছেন, বলেন তো দেখি বাইতুল মামুরের দরজা জানালা কয়টা আছে একটু বলেন।
এমনই ভাবে অমুসলিমরা আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলেন, আল্লাহর নবীকে প্রশ্ন করে আপনি যে মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গেছেন, আল্লাহর সাথে সাক্ষাতের জন্য যে আপনি গেছেন, বলেন তো দেখি বাইতুল মামুরের দরজা জানালা কয়টা আছে একটু বলেন।
বাইতুল মুকাদ্দাস হয়ে আপনি গেছেন আল্লাহর কাছে সাক্ষাতের জন্য, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা আছে, জানালা কয়টা আছে?
বাইতুল মুকাদ্দাস হয়ে আপনি গেছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা আছে, জানালা কয়টা আছে?
আল্লাহর নবী মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা গনার জন্য গেছেন নাকি?
আল্লাহর নবী মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাসের জানালা গনার জন্য গেছেন।
কি করার জন্য গেছেন?
কি করার জন্য?
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গেছেন।
আল্লাহর সাথে সাক্ষাতের জন্য গেছেন।
কিন্তু অমুসলিম যারা, তারা মুসলমানদেরকে ঠেকানোর জন্য এই প্রশ্নগুলা করে।
কিন্তু অমুসলিম যারা, তারা মুসলমানদেরকে ঠেকানোর জন্য এই প্রশ্নগুলা করে।
আল্লাহর নবীকে যখন প্রশ্ন করছেন, আল্লাহর নবী চোখ বন্ধ করে বসে আছেন।
আল্লাহর নবীকে যখন প্রশ্ন করছেন, আল্লাহর নবী চোখ বন্ধ করে বসে আছেন।
আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটাকে আল্লাহর নবীর সামনে এভাবে রাখছেন, এমন ভাবে রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটাকে আল্লাহর এমন ভাবে রাখছেন, আল্লাহর নবী চোখ বন্ধ করে বলতেছে, বাইতুল মুকাদ্দাসের দরজা এতটা, বাইতুল মুকাদ্দাসের জানালা এতটা, বাইতুল মুকাদ্দাসের এতটা।
আল্লাহর নবী চোখ বন্ধ করে বলতেছে, বাইতুল মুকাদ্দাসের দরজা এতটা, বাইতুল মুকাদ্দাসের জানালা এতটা, বাইতুল মুকাদ্দাসের উমুক এতটা। আল্লাহর নবী বলছে, পূর্বে বলছিলাম জাগ্রত ব্যক্তিকে জাগানো যায় না, ঘুমন্ত ব্যক্তিকে জাগানো যায়।
আল্লাহর নবী বলছে, পূর্বে বলছিলাম জাগ্রত ব্যক্তিকে জাগানো যায় না, ঘুমন্ত যায়, তারপরও তারা আল্লাহর নবীকে
তারপরও তারা আল্লাহর নবীকে নবী হিসাবে বিশ্বাস করে নাই। কি কারণে বিশ্বাস করে নাই?
বিশ্বাস করে নাই।
আজকে তিরমিজি শরীফের একটা হাদিস আমি ক্লাসে পড়াতে গিয়ে হাদিসটা পড়ছি, তিরমিজি না মুসলিম শরীফের হাদিস, 93 নং পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে।
আজকে শরীফের একটা হাদিস আমি ক্লাসে পড়াতে গিয়ে হাদিসটা পড়ছি, তিরমিজি না মুসলিম শরীফের হাদিস, 93 নং পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে।
আল্লাহর নবী বলতেছেন, কোন উম্মত গুনাহ করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায়, তার অন্তরের মধ্যে তার কলবটা কালো হয়ে যায়, কালো হয়ে যায়, যার ফলে ভালো কথাও তার ভালো লাগে না, খারাপ কাজ করতেই তার ভালো লাগে, ভালো কাজ করতে ভালো লাগে না।
আল্লাহর নবী বলতেছেন, গুনাহ করতে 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 এক পর্যায়ে এমন হয়ে যায়, তার অন্তরের মধ্যে তার কলবটা কালো হয়ে যায়, কালো হয়ে যায়, যার ফলে ভালো কথাও তার ভালো লাগে না, খারাপ কাজ করতেই তার ভালো লাগে, ভালো কাজ ভালো লাগে না।
এই জন্য কোরআন হাদিসের কথা, কোরআনের আলোচনা তো চলতেছে, চলবে, পূর্বেও চলছে, এখনও চলতেছে, ভবিষ্যতেও চলবে।
এই জন্য কোরআন হাদিসের কথা, কোরআনের আলোচনা তো চলতেছে, চলবে, পূর্বেও চলছে, এখনো চলতেছে, ভবিষ্যতেও চলবে।
তবে যাদের কপাল পুড়ে গেছে, যাদের কপালে হেদায়েত নাই, হাজারো কোরআন শোনায়ও তারা হেদায়েত প্রাপ্ত হবে না, কারণ তাদের কপালে হেদায়েত নাই।
তবে যাদের কপাল পুড়ে গেছে, যাদের কপালে হেদায়েত নাই, হাজারো কোরআন শোনায়ও তারা হেদায়েত কপালে হেদায়েত নাই।
আল্লাহু আকবার।